কি ফাটাচ্ছে বলো, কি ফাটাতে পারো তুমি? এটা বেলুন?
মাইক দিয়ে শব্দ হবে না, মাইক দিয়ে কাঁচা ফোটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলো তুমি, ইয়ে করো দেখি, দেখি কেমন হয়, কিভাবে বেলুন ফাটায় বলো।
আমি আমি করছি, দাদা, আমি করছি।
হ্যাঁ তুমি পারবে তুমি এটা?
হ্যাঁ
হ্যাঁ কিভাবে করো দেখি।
হ্যাঁ, এত বসে বড় হয়েছে।
হ্যাঁ বড়, তারপরে কিভাবে?
এবার হয়ে গেল।
হ্যাঁ পারোনি, পারোনি, তুমি পারোনি। দেখি ভাইয়া পারে নাকি, দেখি আসো।
দাঁড়াও না, আমারটা আমি
হ্যাঁ তুমি থাকো, আমি দেখি।
বাবা, আমারটা আমি করছি। হয়ে গেল, উল্টা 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 হয়ে গেল, উল্টা।
হ্যাঁ দেখি, আচ্ছা দেখি আসো।
দেখাই রে।
আরে আমার থেকে নিচ্ছিস।
আমি আমারটা হয়ে যাবে।
কি?
এই বিলো বড় বাবা, কোটা হাও বিলো এই রে।
আচ্ছা জাফরান, তুমি আজকে বলো তো আজকে বাংলা কত সাল?
চোদ্দশো বত্রিশ সাল
আর
আরবি
নিয়ে বলো বাংলা কত সাল?
চোদ্দশো বত্রিশ সাল,
জি জি তুই পারছো পারছো। আর আরবি?
চোদ্দশো সাতচল্লিশ সাল।
ইহান কি বলবে শোনো একটু, তুমি বলো বাংলা কত সাল?
সেইটা
হ্যাঁ আরবি কত সাল?
বিরো।
আচ্ছা ঠিক আছে।
আমি তুমি বলো।
আমি বলবো?
হুম,
হ্যাঁ, এটা ফাটাবো।
হুম আর কি বলবো বাবা ইহান?
বাগাগি।
বার্গা কুইন, তুমি এই যে আজান দিচ্ছেন, তুমি নামাজ পড়বে না?
হুম, দাদাকে মাইক দে।
মাইক দিয়ে কি করবে?
আমি মাইকে কথা শুনবো, আমি লেখা ফুটি করবো, ফুটে ফুটে বুটগুলো করবো।
মাইক দিয়ে কথা শুনবে? বুটি করবে? আচ্ছা ঠিক আছে বলো।
ফুটে ফুটে শাকে শাকে খাই, ফুটে খাই, ফুটে চাকাই খাই, কিটতে বিলি মারা যায়, কিটপিলি লট্ট বের হয়, মারা যায় কিটপিলি।
হ্যাঁ এবার ইহান কবিতা বলতেছে, কি কবিতা এটা? হুম তারপর?
জন জন ডাক্তার কাছে বের হয়, কবে ভাতে গেল, কবে সে ভাত মারাইছে, ফুটে গরমে লট লট খেয়ে ফেলছে।
হ্যাঁ অনেক সুন্দর কবিতা হচ্ছে, অনেক সুন্দর। শেষ। মেসি না রোনালদো বাবা?
আমি কেন করবো?
তুমি কি, তুমি মেসি না রোনালদো বলো? তুমি মেসি না রোনালদো বলো?
মা, রোনালদো,
তুমি কি মেসি না রোনালদো?
মেসি,
না না ভুল বলছো, তুমি মেসি না রোনালদো বলো? মেসি না রোনালদো?
রোনালদো।
রোনালদো। তুমি জাফরান, তুমি মেসি না রোনালদো?
রোনালদো।
রোনালদো। আচ্ছা আচ্ছা।
দাও আমার আমার জামা দাও।
তো আজকে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের খেলা, জার্সি পরে নিলাম, দেখি বাংলাদেশ আজকে খেলা জিতে কিনা।
বাবা, আমার দাও। বাবা, আমার জামা দাও।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টির আজকে তৃতীয় নম্বর ম্যাচ। তো আশা করা যাচ্ছে বাংলাদেশ আজকে সিরিজ জিতবে, সিরিজ জয় ম্যাচ।
বাবা, এখন আমার দাও, আমার।
আর তুমি তুমি বাবা, আচ্ছা দাও তো ইহানকে একটু দাও, ইহানও কথা বলবে আমার সঙ্গে। আচ্ছা বলো, তুমি বলো কি বলতে চাও বলো।
খুবই জায়গায় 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 করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তোমার অনুভূতি কেমন?
হ্যালো,
হ্যাঁ, তুমি এখন কি করতেছো বলো? তোমার
খুবই জায়গায় জায়গায় বলছি।
তাই তোমার কি করতে পছন্দ?
লাইট সাফাই করে
আচ্ছা আচ্ছা, তুমি আজ সকালে কি খাইছো?
কলা খাইছি।
কলা খাইছো?
হুম,
আচ্ছা, না আইসক্রিম সকালে তুমি আজকে আইসক্রিম খাইছো কিন্তু আজকে।
আজকে আজকে কলা খাইছি।
হ্যাঁ, দুপুরে কিন্তু তুমি ভাত খাওনি, কি খাইছো? হ্যাঁ, চিকেন খাইছো তুমি?
সকালে চিকেন খাইছি।
চিকেন খাইছো?
হ্যাঁ
আচ্ছা, তো তুমি চিকেন পছন্দ করো?
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব করো,
হুম, তাই আর কি।
সবাই ট্রাই করো।
একটা কবিতা শোনাও দেখি তুমি,
তুমি সাগে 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 মনে মনে পাতা পাতাছে করতে বানা কো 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 কোরা বোম্বারা বোম্বারা বোম্বা বানা।
তোমার কবিতার নাম কি এটা?
ইয়ার মামা
ইয়ান মামা। আবার একটা কবিতা বলো শুনি,
সাগে সাগে টিক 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 সাগে খাই মুখে বল বল তাকে মেরে ফেলে লাগে, তাকে মেরে ফেলে কদম করে দেয়।
আর কি হবে? হ্যাঁ, আজকে আমরা খেলা দেখবো, আর কি করব?
তাকে তাকে
চিকেন খাবো।
চিকেন
চিকেন খাবো, সবাই
চিকেন আমাদের খেলার সঙ্গে।
লাইফ,
চিকেন খাবো।
হ্যাঁ হ্যাঁ, চিকেন, তুমি চিকেন পছন্দ করো?
লাইফ চলবে।
হ্যাঁ, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
আচ্ছা, তুমি ভালো কর বলো।
বাবা, বাবা ওইটা লাগে তো ওইটা আমাদের।
হ্যাঁ, লাগাই দেবো।
হ্যাঁ, তাও কত শুনতে পাবো।
আচ্ছা দেখি। হ্যাঁ আচ্ছা বলো।
খুবই জাগে জাগে ঘুরতে করবো।
Bangladesh
হুম
বাগে বাগে ও ও কালা ও কালা এই কমে মারানা চলে আসে, বানানা ফুল খতম করে দেয়, বানানা দোকানে মারা যায়,
Bangladesh versus South Africa.
হুম
তখন আটকে বের হয়ে যায়, তখন কবরে মারা গেল, কবরে
আচ্ছা,
Top edge.
ভূত পোকা থাকিল।
Not so sure it was short enough
এটা
হুম, এখন এখন আমরা দেখতেছি কার খেলা?
for the finisher. Toe end of the bat has gone straight up.
Afghanistan আর জিম্বাবুয়ের খেলা দেখতেছি।
বাবা আমার হয়ে
Mohammad Nabi will
এরপরে
গেল।
not miss out on opportunities like that.
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
So Zimbabwe lose their second wicket.
আচ্ছা আচ্ছা, এবার জাফরান কি বলবে?
Bennett gone for sixteen, twenty-four for two.
কার কার খেলা আছে বলো দেখি জাফরান।
এখন খেলা হচ্ছে কার বলো, জানো তুমি? আফগানিস্তান আর হচ্ছে জিম্বাবুয়ে। কোথায় খেলা হচ্ছে জানো এটা? হ্যাঁ, না না না, জিম্বাবুয়েতে খেলা হচ্ছে। আর বলো ব্যাট করতেছে কে বলো? রেজা লেখা যায়, রাজা, টেইলর, রেজা না রাজা।
রেজা।
আর জিম্বাবুয়ে কত রান করছে বলো দেখি?
জিম্বাবুয়ে চব্বিশ
হুম, কয় উইকেটে?
দুই
দুই উইকেটে। আর কতবার খেলা হয়েছে? ওই যে দেখো লেখা আছে, না না না, চব্বিশের নিচে দেখো ফোর পয়েন্ট ফোর আছে।
চব্বিশ।
বাবা আমি আমি শুনছি, দাঁড়াও।
Another
হ্যাঁ তুমি বলো, একটু বলো।
আমি একটা আমার কাছে কেমন শুনে দিচ্ছি,
Raza
হ্যাঁ বলো, সমস্যা বলো।
মজা শুনে দিচ্ছি, দাঁড়াও। বাবা আজকে আমার কেমন শুনে দিচ্ছি তো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আজকে আমরা খেলা দেখবার চিকেন খাবো। এই যে আমাদের খাবার টেবিলে চিকেন রেডি। ও
New Zealand
এই যে চিকেন, হুম চিকেন, ওরে বাপ, হ্যাঁ
ম্যাচ দেখতে দেখতে আজকে চিকেন খাবো।
And that's a beautiful way to start.
chicken Maggi আসছে দোকানে।
চিকেন। তুমি কোনটা খেতে চাও?
এটা
Yeah, the was talking about the importance of attitude,
তাই? হুম, এটা না?
mindset heading into this game, maintaining the cool, what they've been able to generate in the last six months or so, and heading into this cricket fixture with positive stroke.
hmm
Fixed to get action.
Hmm
That is the first of the final four.
হুম আর কি?
ম্যাচ।
হুম
Six earlier.
খাবার order হয়েছে।
Tells you what a difficult period it's been for them with one ball to go in the fifth over.
hmm হুম আচ্ছা, তোমার কার কাছে তোমার কোনটা?
For four. That's nicely played by Sikandar Raza.
আজকে তাহলে এটা হবে না।
To end the fifth over, this is a two for two.
আর কি cocoa আছে খেলা, তাহলে আমরা কোকো খাবো একটু। বাংলাদেশের খেলা দেখবো আর খাওয়া হবে আজকে। হুম হুম আচ্ছা, আর খেলা দেখবে তুমি?
বাংলাদেশে,
বাংলাদেশ।
বাংলা দিছে, আমি বাংলা পেন দিছে।
বাংলাদেশের খেলা দেখবে তুমি? বাংলাদেশের?
হ্যাঁ
তাই তুমি বাংলাদেশের?
হ্যাঁ,
বাবা কোন দেশের?
বাবা বাংলা পেন দিছে, বাবা বাংলা পেন দিছে।
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা বাংলাদেশের জার্সি পরছে, তাই না? এই যে বাংলাদেশের জার্সি পরে খেলা দেখবো বাবা এখন।
বাবা দাদা বড়,
হ্যাঁ, এই বাংলাদেশের খেলা শুরু।
বাবা দাদা বড়, দাদা
হ্যাঁ দাদা বলো, কার খেলা দেখবে তুমি?
বাংলাদেশের।
তুমি বাংলাদেশের খেলা দেখবে?
forty-eight
হুম।
আমি বাংলাদেশে খেলি, তুমি ইন্ডিয়ান খেলো।
তাই আমরা খেলা দেখবার কি খাবো? খেলা দেখার সঙ্গে
জয় হিন্দ, তুমি জয় হিন্দ খেলো।
What is
হুম ওই যে
ওই যে
Just if he gets
দাদা আমাকে আমার আমার নামে
দাও, কেমন দাও,
just about getting a good start, making sure
বলো।
Bangladesh.
Bangladesh, Bangladesh কি খেলছে?
হুম,
ক্রিকেট খেলছে।
না বল খেলছে, মাটি করেছে।
তাই হ্যাঁ, তাহলে আমরা কি খাবো এখন?
ম্যাগি খাচ্ছি, ম্যাগি খাচ্ছি, চিকেন খাচ্ছি, ওটা খাচ্ছি, ম্যাগি খাচ্ছি, সস খাচ্ছি।
আর কি খাচ্ছি? এই এই কোলা কার? এটা কোলা বাবাকে দাও একটু।
এটা আমার। নাও।
তাই ছান্নুস দাদাটা খাবো?
না, এটা খাও, দাদাটা।
They were only chasing
বাবা দাদাটা খাও।
হ্যাঁ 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 খাই।
নাও।
আচ্ছা খাই, বাবারটা খাই।
was what uh, managed to uh,
তাহলে আমরা
আমরা এটা খাচ্ছি।
হুম মাছ খাওয়া শুরু।
play with.
Hmm Hmm
That's Bangladesh.
Yeah! বাংলাদেশে, বাংলাদেশে, yes!
হুম
Maybe just
বাংলাদেশে!
have a bit of a
Yeah, বাংলাদেশে, yes! Yes! Yes!
what are they going to do?
আমি সবাই কলা খাচ্ছি, দাদা কলা খাচ্ছে, সবাই ম্যাগি খাচ্ছে ওখানে, চিকেন খাচ্ছে, ওটাই খাচ্ছি, কলা খাচ্ছে, দাদা রস খাচ্ছি আমি।
হুম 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 আর কি বলো?
Yes, sir, we have a player review for L B W.
Bangladesh run করে নেই,
চিকেন শেষ হয়ে গেল, তখন chicken নতুন বানাইছে মাম্মা।
On-field decision is not out. Uh, check the field, it's a fair delivery. Front on first, please.
কি ব্যাপার? প্রথম বলে রিভিউ,
ওই বাপে, বাপে শিয়ার, বাপে খেতে যায়।
ডিআরএস।
ওর বাবার বাপে খেলছে,
আমরা তো
The batsman has
বাপে
কি
outright
বাংলাদেশে, বাংলাদেশে, বাংলাদেশে।
কি হয় বলা মুশকিল। হ্যাঁ বাংলাদেশে তো বাবা,
twenty-two,
মা তুমি বাংলাদেশে, আমি বাংলাদেশ
হ্যাঁ বাংলাদেশে,
It's got a flat on the ball
দিছে।
হ্যাঁ
তুমি দাদা, তুমি Hind Bangla.
for back to the striker, the ball can go for the ball second hand. Ready, please?
আমি
হুম
Copy that.
আমার খাওয়া দাওয়া করি।
দাদা, দাদা তুমি এখন বলো।
হুম বলো।
দাঁড়াও, আমি হাঁটুর আসি, দাঁড়াও।
হুম দাঁড়াও।
আগে আমি হাঁটুর আসি।
হুম
Uh, striker standing by.
হ্যাঁ বাবা, এই যে আমি খেলা দেখছি, খাচ্ছি।
বাংলাদেশে।
হুম হুম
না,
That point.
তোমার তো এটা নাও।
So,
না,
around the world,
তুমি খাও না, তুমি খাও।
হুম
আমি নিষেধ।
এখানে কে মেয়োনিজ দিছে?
it's all about starting
এটা
আমি দেইনি তো।
কেউ জানে
না, এই যে মেয়োনিজ দিছে, এই যে
ওর তুমি একটা চামচ, মেয়োনিজের চামচও ধরতে পারে। দাও দাও দাও, আমি আমি দেইনি, দাও।
আমি কি দিয়েছি?
না দাও, তুমি কি মেয়োনিজ দিয়ে মিষ্টি করে ফেলছে এরা নুডলসের মধ্যে।
আমি কেন দিব? আমি তো আমারটা আমি করছি, আমি করছি।
Swing on was too straight to start.
আমি এতক্ষণ খাইনি।
The very first ball,
আমিও খাইনি।
না
মেয়োনিজ লাগছে।
না
almost similar
খাই
এটা আমার।
Nicely done by Tanzid Hasan Tamim, keeping his shape clean up,
খাই তো কফি বেশি খাবো না।
এটা এটা কার?
making sure he's not more he could
না ধরো,
এটা দাদার, এটা
finally been prepared for what
এই দাও দাও,
দাদার।
was
একটু খাবো, আমারটা ঠান্ডা দেখো।
থাকতে দাও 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 নাও দাও দাও।
আমারটা
Again, back the wicket, but straight to the fielder.
hmm
আমারটা বেশি হয়ে গেল।
And you see that as well, that's the second time he's gone down the wicket.
হ্যাঁ hmm
And he's the one who's been scoring runs. He's the leading run scorer for Bangladesh this year in T twenty internationals. Running straight down the line as well. That was absolutely a snug single on offer. Bangladesh at the ball was spot on, not to uh, go big. S I A Saikat one field umpire on the advice of Elina Nair from Bangladesh.
hmm
And Masudur Rahman. Will run back for the second. Turns out to be another expensive over.
এদিকে আসো,
eleven of the nine, West Indies sixty-six for three.
দেখি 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 তো দেখি তো দেখি তো দেখি তো। এই যে কি কি করছো তুমি? Please please.
আমি যাওয়ার আগে থেকে পানি।
হুম
প্রথম থেকে বাংলাদেশের ফ্যান।
Line and length, very skillful Bangladesh.
আজকে বাংলাদেশের খেলা হচ্ছে, বাবার থেকে এখন interview নিব।
Get deception through, that's angled down.
বলো,
<laughs> Bigger field once again.
জি বাবা,
He's done a good job to step down.
তোমার interview নিব আজকে।
আমার ইন্টারভিউ নিচ্ছে। আচ্ছা বলো, কি জানতে চাও তুমি আমার?
Yeah, he thought counted was over, but it's not. There's still one delivery there.
Bangladesh
But just angled down.
Bangladesh জিতবে নাকি হারবে, কেমন আগ্রহ?
This the finish, the over strongly.
হ্যাঁ, আমি তো বাংলাদেশের ডাই হার্ট ফ্যান।
Oh, he tore up again with a walk.
আমি আশা করি Bangladesh জিতবে।
Has to check the ball straight and then get a single.
আজকে Bangladesh one fifty one করছে, West ইন্ডিজের target one Fifty two.
Two from the first over.
তো প্রথম ওভার খেলা দেখে তো সুন্দর মনে হচ্ছে যে প্রথম ওভার শেষ করেছে মাত্র দুই রান দিয়ে। মেহেদী হাসান শেখ মেহেদী শেখ মেহেদী ওপেনিং বল করে। তো আশা করি বাংলাদেশ আজকে জিতবে। তুমি বাংলাদেশের খেলা দেখো? আচ্ছা, তোমার কি ধারণা আজকে তুমি বলো দেখি, বাংলাদেশ কি হারবে না জিতবে আজকে?
জিতবে।
তুমিও বলো বাংলাদেশ জিতবে আজকে।
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক, তুমিও জিতবে বলছো, আমিও বললাম জিতবে। আশা করি দেখি বাংলাদেশ শেষ পর্যন্ত কত করে। তো আজকে কিন্তু খুব ভালো একটা খেলা খেলছে তানজিদ হাসান তামিম। তুমি তাকে চিনো?
one thirty-four is Alick Athanaze's uh, strike rate in his uh, ninth innings.
সেভাবে চিনো না, কারণ তুমি বাংলাদেশের খেলা দেখো না ঠিক মতো।
We have to gamble that everyone will be looking at.
বাংলাদেশের খেলা যদি দেখতে তাহলে হয়তো তুমি চিনতে আর কি Tanzid Hasan তামিমকে।
What can he do for the West Indian team? A couple others experienced one in particular, Rovman Powell and Jason Holder, who've got a better strike rate.
তো আজকে উনি উননব্বই রান করছে।
But that's uh, for later.
তো আমার ইচ্ছা ছিল আজকে Tanzid Hasan Tamim যেন সেঞ্চুরি করে।
For the moment, it's uh, pace on for the West Indies in uh, the form of Shoriful Islam.
তো শেষ পর্যন্ত century হয়নি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত খেলা।
Taken sixty wickets so far in his uh, T twenty international career.
And, and uh, what happened there? He dropped it.
Oh, catch miss, catch miss, একটা ক্যাচ মিস হয়ে গেল।
Liton Kumar Das coming across in front of the slip fielder. Maybe would have been easier to let it go through the two slips. He's dropped it.
আসলে
Yeah, history seems to be repeating itself. We saw that in the first over in the last match.
রিপ্লেতে দেখি catch মিসটা।
Good delivery, edge, thought about going, and then pulled out.
ইস ইস, catch miss, catch miss,
And that affected the slip fielder. If you're going, go.
স্লিপের catch miss.
If you're not, don't move.
Of, Ah, catch miss,
Yeah, so an opportunity goes a begging, not what they wanted.
opportunity miss. তো যাই হোক, তো তুমি খেলা দেখবে আমার সঙ্গে?
Shoriful is livid.
দেখতে চাও খেলা?
হ্যাঁ।
আচ্ছা দেখি তুমি কত সময় খেলা দেখতে পারো
And there it goes again. It's edged but uh, third man into play.
ইনশাল্লাহ।
Nasir Mohammad comes across quickly.